আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা আবার রাস্তায় নেমে এসেছি।
এবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে পদত্যাগ করেই গ্রেপ্তার হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। হঠাৎ করেই কেন গ্রেপ্তার হলেন নাহিদ ইসলাম? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডঃ মোঃ ইউনূসের সাথে সেনাপ্রধানের বৈঠকে চরমভাবে বেয়াদবি করেন নাহিদ ইসলাম। সে সময় সেনাবাহিনীর সদস্যরা নাহিদ ইসলাম সহ অন্যান্য সমন্বয়কদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। গোপন সূত্রে জানা গিয়েছে, বৈঠকের সময় সেনাপ্রধানের সঙ্গে ডঃ মোঃ ইউনূস বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে। মূলত সেনাপ্রধানকে বহিষ্কারের সূত্র ধরে এমন ঘটনা ঘটেছে। এ সময় সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের সঙ্গে বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে সেনাবাহিনীর সদস্যরা। যে কারণে ধারণা করা হয়েছে, সেনাবাহিনীর সঙ্গে বাকবিতণ্ডে জড়িয়ে যাওয়ার কারণে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামকে গ্রেপ্তার করা হতে পারে। নাহিদ ইসলামের গ্রেপ্তার নিয়ে চারিদিকে চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। অপরদিকে নাহিদ ইসলামের গ্রেপ্তার নিয়ে একটি সাক্ষাৎকারে ডক্টর ইউনুস বলেন, ছাত্রদের কারণে আমরা আবার একটি নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি,
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
তাই তাদের ত্যাগের কথা আমাদের অস্বীকার করলে চলবে না। নাহিদ ইসলাম সহ যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে আমি সেই ব্যাপারটি গুরুত্ব সহকারে দেখব। বললেই তো আর কাউকে গ্রেপ্তার করা যায় না। আশা করি বর্তমান সময়ে ছাত্ররা কখনো ভুল করবে না। দেশের উন্নয়নের জন্য তারা সবসময় সঠিক সিদ্ধান্তটাই বেছে নেবে। অপরদিকে শোনা যাচ্ছে, দেশে ফিরে আসার সম্পূর্ণ চেষ্টা চালিয়ে যাচ্ছে শেখ হাসিনা। আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায় আগামী মাসের ৩১ তারিখ ঘোষণা দেওয়া হবে। যদি মামলার রায় শেখ হাসিনার পক্ষে আসে, তাহলে দেশের পরিস্থিতি আবার অপরিবর্তন হতে পারে। প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছে। তবে ভারত সরকার শেখ হাসিনাকে ট্রাভেল পাস দিয়েছে, যার কারণে তিনি যে কোনো সময় যে কোনো দেশে যেতে পারবেন। এছাড়াও বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থার নিয়ন্ত্রণে আনতে পারছে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মোঃ ইউনূস। তো বন্ধুরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা গ্রেপ্তারের বিষয় নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।